আগামী ছয় মাসের জন্য সঞ্চয়পত্রের মুনাফার হার কমানো হয়েছে। প্রশ্ন হচ্ছে, কোন সঞ্চয়পত্রে বিনিয়োগের জন্য সুদ হার এখন কত? যারা আগে বিনিয়োগ করেছে তারাও কি কম হারে মুনাফা পাবেন? সরকার সিদ্ধান্ত নিয়েছে সঞ্চয়পত্রের সুদের হার কমানোর, যেটি গত এক জুলাই থেকে কার্যকর হয়েছে। গত সোমবার এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। আয় ও ঋণ ব্যবস্থাপনার অংশ হিসেবে সরকার সাধারণত ছয় মাস পর পর সঞ্চয়পত্রের সুদহার নির্ধারণ করে থাকে। নতুন মুনাফার হার অনুযায়ী সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার হবে এগারো দশমিক আটানব্বই শতাংশ এবং সর্বনিম্ন সুদহার হবে নয় দশমিক বাহাত্তর শতাংশ। নতুন নিয়ম অনুযায়ী যাদের বিনিয়োগ কম তাদের সুদহার তুলনামূলকভাবে বেশি, আর যাদের বিনিয়োগের পরিমাণ বেশি তারা সুদ পাবেন কিছুটা কম। এক্ষেত্রে সীমা নির্ধারণ করা হয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ সঞ্চয়পত্রে আপনার বিনিয়োগ যদি সাড়ে সাত লাখ টাকার কম হয় তাহলে আপনি তুলনামূলকভাবে বেশি সুদহার পাবেন, আর সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে সুদহার পাবেন কম। সার্বিক বিবেচনায় প্রায় প্রতি ক্ষেত্রেই সঞ্চয়পত্রে বিনিয়োগের মুনাফার হার পাঁচশো সত্তর টাকার মতো কমানো হয়েছে। এদিকে বিশ্লেষকরা মনে করেন যে চলতি অর্থবছরের বাজেটে করমুক্ত আয় সীমা বাড়ানো হয়নি, সেই সঙ্গে এখন সঞ্চয়পত্রের সুদ হারও কমানো হলো। তাছাড়া জিনিসপত্রের দাম বৃদ্ধির কারণে দুই বছরেরও বেশি সময় ধরে সাধারণ মানুষ এমনিতেই কষ্টে আছে। তার উপর যাদের পারিবারিক খরচের একটি বড় অংশ সঞ্চয়পত্র থেকে আসে তারা আরও বেশি চাপে পড়ে যাবেন। তবে যারা ইতোমধ্যে বিভিন্ন সঞ্চয়পত্রে বিনিয়োগ করে রেখেছেন তারা তাদের বিনিয়োগের সময়ের যে সুদহার সেই হারেই মুনাফা পাবেন। তবে পুনর্বিনিয়োগের ক্ষেত্রে পুনর্বিনিয়োগের তারিখে মুনাফার হার যা হবে সেটিই তার জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ কেউ যদি এই মুহূর্তে পুনর্বিনিয়োগ করেন তিনি কম হারে মুনাফা পাবেন, আর আগামীতে ছয় মাস পর মুনাফার হার আবার পুনর্নির্ধারণ করা হবে। বর্তমানে দেশে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অধীনে যত ধরনের সঞ্চয়পত্র রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় পরিবার sanchaypatra। এই সঞ্চয়পত্রে এতদিন সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগে পাঁচ বছরের মেয়াদ পূর্তিতে মুনাফার হার ছিল সাড়ে বারো শতাংশ। এখন তা কমে এগারো দশমিক তিরানব্বই শতাংশ হচ্ছে। আর সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগে এই মুনাফার হার ছিল বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ, সেটি কমিয়ে করা হয়েছে এগারো দশমিক আশি শতাংশ। পেনশনার সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগে পঞ্চম বছর শেষে অর্থাৎ মেয়াদ পূর্তিতে মুনাফা ছিল বারো দশমিক পঞ্চান্ন শতাংশ, এখন তা করা হয়েছে এগারো দশমিক আটানব্বই শতাংশ। সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার ছিল বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ, এখন থেকে তা হবে এগারো দশমিক আশি শতাংশ। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মুনাফার হারও কমানো হয়েছে। এ সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগে মেয়াদ পূর্তিতে মুনাফার হার ছিল বারো দশমিক চল্লিশ শতাংশ, এখন থেকে তা হবে এগারো দশমিক তিরাশি শতাংশ।
সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগে মুনাফার হার ছিল বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ, এখন থেকে তা হবে এগারো দশমিক আশি শতাংশ। এছাড়া তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে বিনিয়োগ করলেও মুনাফা কমবে। এ সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগের ক্ষেত্রে মেয়াদ পূর্তিতে মুনাফার হার ছিল বারো দশমিক তিরিশ শতাংশ, এখন থেকে তা হবে এগারো দশমিক বিরাশি শতাংশ। সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে এ মুনাফার হার ছিল বারো দশমিক পঁচিশ শতাংশ, এখন থেকে তা হবে এগারো দশমিক সাতাত্তর শতাংশ। এর বাইরে ডাকঘর সঞ্চয় ব্যাংকে মেয়াদি হিসাবেও মুনাফার হার কমিয়েছে সরকার। তিন বছর মেয়াদ পূর্ণ হলে এবং সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগে ডাকঘর সঞ্চয়পত্রে মুনাফার হার ছিল বারো দশমিক তিরিশ শতাংশ, এখন থেকে তা হবে এগারো দশমিক বিরাশি শতাংশ। সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে এ হার ছিল বারো দশমিক পঁচিশ শতাংশ, এখন থেকে তা হবে এগারো দশমিক সাতাত্তর শতাংশ। পরিপত্রে আরও বলা হয়েছে, জাতীয় সঞ্চয় স্কিমের আওতায় wage earner development bond, U S dollar premium bond, U S dollar investment bond ও ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাবের মুনাফার হার আগের মতোই থাকবে।